নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে আবার একবার অনেক অনেক স্বাগত। আজ একটি বিশেষ দিন। যে স্কুলে আমি দশ বছরের ওপর শিক্ষকতা করছি, সেই ঘোষপাড়া সরস্বতী ট্রাস্ট এস্টেট বিদ্যাপীঠের আজ গোল্ডেন জুবিলি, মানে সুবর্ণ জয়ন্তী বর্ষ। উনিশশো চুয়াত্তর সালে এলাকারই বেশ কয়েকজন শিক্ষানুরাগী মানুষের উদ্যোগে যে পথ চলা শুরু হয়েছিল, পায়ে পায়ে আজ দু হাজার চব্বিশ সালের বিশে ডিসেম্বর আমরা এসে উপস্থিত হয়েছি পঞ্চাশতম বছরে। বিশাল ছাত্র সংখ্যার একটি সুবিশাল বিদ্যালয় আমাদের এই সবার আদরের ভালোবাসার বিদ্যালয় সরস্বতী ট্রাস্ট। আজ সেজন্যে বিশেষ বিশেষ কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে। সেখানে উপস্থিত সমস্ত শিক্ষক শিক্ষিকারা, আমাদের বিপুল সংখ্যক ছাত্রছাত্রী সকলেই, বিশেষ অতিথিরাও আসবেন অবশ্যই। প্রদীপ প্রজ্বলন করা হবে, একটি পদযাত্রা হবে। আপনারা তো দেখছেনই আমাদের কত ছাত্রছাত্রী, আর ছাত্রছাত্রীরা তাদের বিদ্যালয়কে এতটাই ভালোবাসে যে আজকের এই বিশেষ দিনে তারাও চলে এসেছে। এটি হলো আমাদের বিদ্যালয়ের ফুলের বাগান। এখন তো শীতকাল, অত্যন্ত যত্নে আমাদের যিনি মালি তিনি এই গোলাপ ফুলগুলো ফোটান। কত যত্ন করা হয়, সার দেয়া হয়, জল দেয়া হয়, তবে গিয়ে এত সুন্দর সুন্দর ফুল ফোটে। এত সুন্দর ফুলগুলো ফুটেছে দেখে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রচুর ছাত্রছাত্রী সব সমাগম হচ্ছে, কারণ আমরা শুনতে পাচ্ছিলাম যে প্রধান অতিথি যিনি আসবেন, রামকৃষ্ণ মিশনের মহারাজ, তিনি কাছাকাছি এসেই পড়েছেন। আমাদের স্যার বিদ্যালয়ের যে মঞ্চটি করা হয়েছে আজকে অনুষ্ঠানের জন্য, সেখানে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের সুশৃঙ্খলভাবে দাঁড়াবার জন্য বলছেন, আর অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও সব সাহায্য করছেন নানা রকম কাজে। আজ সত্যিই খুব বিশেষ বিশেষ একটা ফিলিং হচ্ছে যে বিদ্যালয়ে দশ বছর আগে শিক্ষকতা করতে এসেছিলাম, তার সুবর্ণ জয়ন্তী বর্ষ, তার যে শরিক হতে পেরেছি আমরা সকলে, এটা সত্যিই আমাদের জন্য একটা স্পেশাল মোমেন্ট। সমস্ত শিক্ষকরা দাঁড়িয়ে রয়েছেন প্রধান অতিথির অপেক্ষায়। আমাদের স্কুলটা এত সুন্দর যে কিছু বলার নয়। আমি যেদিন প্রথম স্কুল দেখতে এসেছিলাম পোস্টিং পাওয়ার পরে, আমি একদম আত্মহারা হয়ে গেছিলাম, এত সুন্দর স্কুলে পড়াবো আমি। এই যে আমাদের মহামান্য অতিথি এসে উপস্থিত হয়েছেন, হেড স্যার সাদর অভ্যর্থনা করে, আমাদের প্রেসিডেন্ট সাহেবও সাদর অভ্যর্থনা করে মহারাজকে নিয়ে আসছেন বিদ্যালয়ের ভেতরে। ছাত্রছাত্রীরা পুষ্পবৃষ্টি করে ওনাকে অভ্যর্থনা জানাচ্ছেন। উনিও এই দৃশ্য দেখে দৃশ্যতই মনে হলো উনি খুবই খুশি, পরিতুষ্ট।
যে কোনো বিদ্যালয়ের পিলার হলো ছাত্রছাত্রীরা, তাদের জন্যেই আমরা শিক্ষক শিক্ষিকারা। ছাত্রছাত্রীরাই যদি না থাকে তাহলে আমাদের কাজটা গুরুত্বহীন হয়ে যায়। পতাকা উত্তোলন করা হলো, মহারাজ প্রদীপ প্রজ্বলন করে পতাকা উত্তোলন করলেন, তার মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হলো। আজকে এই পদযাত্রার মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হলো। এরপরে জানুয়ারি মাসে আট নয় দশ তারিখে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সুবর্ণ জয়ন্তী উপলক্ষে। ছাত্রছাত্রীরাই অংশগ্রহণ করবে মূলত। শুধু ছাত্রছাত্রীরাই নয়, আজকে অভিভাবকেরাও অনেকে এসেছেন, যেটা ভীষণ ভালো লাগলো আমাদের। আমরা দাঁড়িয়ে শুনছিলাম মহারাজের বক্তব্য। স্কুল এবং তার পার্শ্ববর্তী এলাকার রাস্তা দিয়ে এই যে এগিয়ে চলেছে আমাদের পদযাত্রা ছাত্রছাত্রীদের। সঙ্গে করা হয়েছে সুন্দর কিছু ট্যাবলো। ছাত্রছাত্রীরা কালচারাল দিক থেকে খুবই সমৃদ্ধ। অনেক ছাত্রছাত্রী আছে যারা খুব ভালো নাচ গান করে, আঁকে, মানে অনেক রকম দিক হয়তো শিক্ষার, শুধু তো পড়াশোনার পুঁথিগত বিদ্যেটাই সব নয়। শিক্ষা মানে একটা সার্বিক ব্যাপার। সেই সমস্তটা ডেভেলপ করানোই হচ্ছে একজন আদর্শ টিচারের কাজ, যেটা আমাদের সহকর্মীরা অত্যন্ত দক্ষতার সঙ্গে করে আসছেন, ভবিষ্যতেও করে আমরা যাব, সেটাই আমাদের অঙ্গীকার। কাঁঠালতলা বাজারের মধ্যে রাস্তা দিয়ে বিশাল একটা পদযাত্রার মিছিল হয়েছিল প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার উপর। এইবারে পদযাত্রার শেষে এই যে ব্যান্ড বাজাতে বাজাতে মিছিল এসে উপস্থিত হচ্ছে বিদ্যালয় প্রাঙ্গণে। কালকে মিড ডে মিলের সমস্ত ছাত্রছাত্রীদের খাবার ব্যবস্থা রয়েছে। হেড স্যার বলেছেন, এমনিতে তো ফাইভ টু এইট খায় মিড ডে মিলে, কিন্তু হেড স্যার বলেছেন আজকের জন্য সমস্ত ছাত্রছাত্রীরা মিড ডে মিলে খাবে। এটা স্কুলের তরফ থেকে উপহার এবং পরিশেষে মিষ্টি মুখে রসগোল্লা, এটা হেড স্যারের স্পেশাল গিফট। এই তেঁতুল গাছটাও আমাদের বিদ্যালয়ের তিলে তিলে গড়ে ওঠার সাক্ষী। আজ এত ভালো লাগছে, এত সুন্দর একটা ফিলিং হচ্ছে, এত ছাত্রছাত্রী এসেছে, এমন একটা বিশেষ দিন। আপনাদের ওই জন্য বিদ্যালয়টা ওপর থেকে দেখাবার লোভ সামলাতে পারলাম না আমি। আমি দোতলার বারান্দা থেকে ভিডিওটা করেছি যাতে আপনারা ভালো করে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, আজকে এসেছি শীতের আর একটা আইটেম নিয়ে, সেটা হচ্ছে সুজির দুধ পুলি। দেখুন, এক লিটার দুধ আমি জাল দিতে দিয়েছি, এক লিটার দুধ হোক। আর এইখানে দেখুন একটু জল ফুটছে, দেখেছেন? আর এই যে তিনশো গ্রাম, এটার মাপ তিনশো গ্রাম সুজি এই আমি দিয়ে দিলাম এই ফুটন্ত জলে। দিয়ে এটাকে ভালো করে আমি মাখিয়ে নেবো। আস্তে আস্তে সুজিতে জলটা টেনে যাবে, এখন টেনে যাক, ওটা ঠান্ডা হোক। আর এই যে পুলিটা গড়বো তার জন্যে তো একটু পুর করতে হবে নারকোল আর খেজুর গুড়ের পাটালি দিয়ে। ওটা আমি করেছি, দুপুরবেলা করে রেখেছি। চলুন এটা ঠান্ডা হতে হতে সেইটা দেখে নিই কি করে পুরটা করলাম। চলুন
বন্ধুরা, আমি এই যে একটুখানি ছাইটা করব, তার জন্য দেখুন একটা নারকোল আমি কুড়ে নিয়েছি। আর নারকোলটা যে কুড়েছি এখনো পর্যন্ত কিন্তু আমি গ্যাসটা অন করিনি। দেখুন নারকেলটা দিয়েছি, এইবার দেব এই আড়াইশো থেকে তিনশোর মধ্যে একটু পাটালি গুড়। এই যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে মেখে নেব এমনি শুকনো, যাতে করে জলটা কেটে যায়। জলটা কেটে গেলে তারপরে আমি গ্যাস অন করব। তারপরে আমি দেখাবো কি করে নারকোলের এই ছাইটা করলাম। আচ্ছা, এই পাটালিটা কিন্তু খেজুর পাটালি, হ্যাঁ, খুব সুন্দর গন্ধ। পিঠে করতে গেলে তো খেজুর পাটালি লাগবে বলুন। আচ্ছা দেখুন, এটা এখন একটু মাখা থাক, একটু জলটা কাটুক। এইবার দেখুন এটা মজে গেছে, দশ মিনিট হয়ে গেছে। এবার আমি দেশলাই দেবো, মানে গ্যাসটা জ্বালাবো। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার শুধু কাঠের হাতা বা খুন্তি দিয়ে শুধু নাড়বো যতক্ষণ না একটা চিটচিটে পাক হয়। দেখুন দেখুন এবার পাকটা করছি, পাকটা একটু করছি, একটু দেখুন। এই যেগুলো একটু মানে ডেলা পাকানো পাটালি আছে, গরম পড়েছে তো, এবার আস্তে আস্তে সবকটা দেখুন গলে যাবে। দেখুন আস্তে আস্তে দেখুন এই নারকেলের কিরকম রংটা চেঞ্জ হচ্ছে, দেখুন, দেখেছেন? কিন্তু এখনো পাক হয়নি, এখনো পাক হতে দেরি আছে। বন্ধুরা দেখুন প্রায় হয়ে এসছে, আর একটুখানি রসটা মরলেই বন্ধ করে দেবো গ্যাস। দেখুন প্রায় হয়ে এসছে। বন্ধুরা দেখুন পুর একদম মোটামুটি রেডি, দেখেছেন? একদম পুরো প্যান থেকে হচ্ছে। এর থেকে বেশি আর করবো না, কেননা এর থেকে বেশি করলে আমি তো আবার পিঠেতে ভরবো, তখন মুশকিল হয়ে যাবে। এটা এমনি একটু টানবে। তাহলে এবার গ্যাসটা অফ করে দিই। এর পরের পর্যায়ে হচ্ছে পিঠে গড়া। দেখুন
এই যে সুজিটা ভালো করে থেসে নিয়েছি, বেশ গরম গরম থেসে নিয়েছি। এইবার এই থেসে নিয়েছি, এবার এর থেকে ছোট ছোট লেচি করব। পুলি কিন্তু বড় বড় করে করলে ভালো লাগে না, পুলি সবসময় ছোট ছোট করতে হয়। আপনাদের দেখাচ্ছি কিরম সাইজ হবে। দেখুন এই এই রকম সাইজের ছোট ছোট লেচি করব, এই রকম লেচি। যত ছোট হবে পুলি তত সুন্দর দেখতেও হবে আর খেতেও ভালো হবে। আর বড় বড় অনেকে করেন, আমার না, আমার বড় বড় করলে কিরম যেন মনে হয় বিড়াল বাচ্চার মতো বড় বড় হয়ে গেল, তাই না? এরকম ছোট ছোট করবেন, দেখতে সুন্দর হবে। দাঁড়ান দেখাচ্ছি। এবার দেখুন একটা লেচিকে এইভাবে গোল করে, অনেকটা সেই যেরকম কচুরির মধ্যে পুর ভরে না, এই যে সেই পুর, সেই সকালে করলাম দেখালাম আপনাদের, এই পুর, পুরটাকে এই ভেতরে দিলাম, দিয়ে ভালো করে মুখটা বন্ধ করব, পুলির শেপ দেবো একটা, ভালো করে মুখটা বন্ধ করব। করে দেখুন এই এই যে ল্যাজগুলো, ল্যাজগুলো কিন্তু সুন্দর হওয়া চাই। পুলি কিন্তু যেমন তেমন হলে হয় না, একটু সুন্দর না হলে বিচ্ছিরি লাগে দেখতে। অনেকেই করেন, আমার ভালো লাগে না, পুলি সুন্দর হবে। এই দেখুন, দেখেছেন এই যে কোনগুলো, কোনগুলো যেন নিখুঁত হয়, দেখেছেন একদম নিখুঁত হবে। এই হচ্ছে পুলি। বন্ধুরা দেখুন এই যে পুলিগুলো সব গড়া হয়ে গেছে, দেখেছেন ছোট্ট ছোট্ট করে পুলি গড়েছি। এইবার দেখুন দুধটাও প্রায় ক্ষীর ক্ষীর হয়ে এসছে, দেখেছেন একটু ক্ষীর ক্ষীর হয়ে এসছে। এইবার দেখুন একটা একটা করে এই পুলি ছেড়ে দিতে হবে, আস্তে আস্তে সবকটাকে ছেড়ে দেবো। সবকটাকে দিয়ে দিয়েছি। এখন কিচ্ছু হাত দেবো না, এরমভাবেই রাখবো, সেট হতে দেবো একটুখানি, একটু সেট হোক। তারপরে আস্তে করে খুন্তি দিয়ে, আস্তে করে, এই খুন্তির তলাটা হলে ভালো হয়, এইটা দিয়ে আস্তে আস্তে নাড়তে হবে, আর কিছু নয়, বেশি নাড়াচাড়া করা যাবে না। তো দেখুন এই যে দেখুন পুলিগুলো কিরকম সেট করে গেছে। কিছুক্ষণ পর এই আলতো হাতে এটা নাড়ছি, দেখুন একটা পুলিও কিন্তু ভাঙেনি, দেখেছেন? প্রত্যেকটি পুলি কিন্তু গরম দুধে সেদ্ধ হচ্ছে। একটু ফুটুক, মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, একটু ফুটুক, ফুটলে গুড় দেবো। এখন কিন্তু গুড়টা দেবো না, যতক্ষণ না সেদ্ধ হচ্ছে পুলি ততক্ষণ কিন্তু গুড় দেওয়া যাবে না, আর গুড় দিয়ে ফোটানো যাবে না বেশিক্ষণ। বন্ধুরা দেখুন একদম এবার দেখুন সেদ্ধও হয়ে গেছে। এই দেখুন একটা তুলে দেখাচ্ছি, দেখেছেন একদম তুলতুল করছে। এইবার দেবো এই যে খেজুর পাটালি, আড়াইশো থেকে তিনশো মতো আছে, এবার দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে আস্তে আস্তে, ও আপনা থেকে নিজের নিয়মে গলবে, গলুক, বেশি কিন্তু এবার ফোটানো যাবে না।
বন্ধু হয়ে গেছে সব বন্ধুরা, একদম রেডি। এবার বন্ধ করে দেবো। আর বেশি গুড় দিয়ে বেশি ফোটানো যাবে না, তাহলে পুলি শক্ত হয়ে যাবে। এই বন্ধ করে দিলাম, দিয়ে দিলাম। এইবার চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে থাক এখন, তারপরে দেখাবো কিরম খাওয়া হচ্ছে। রাত্রির ডিনার বেড়ে দিচ্ছি। আজকে করেছি রুটি, ক্যাপসিকাম চচ্চড়ি আর এই দুধ পুলি। দেখুন বন্ধুরা, দুধ পুলি দিলাম। দেখেছেন পুলিগুলো খুব সুন্দর সুন্দর হয়েছে দেখতে। চারটে করে না হলে কি খাওয়া যায় বলুন? চারটে করে খেতে হবে, ছোট ছোট পুলি তো। তাহলে বন্ধুরা ব্লগটা আজ এখানেই শেষ হলো। কেমন লাগলো বলুন দুধ পুলি? যদি ভালো লাগে তো আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আসি, নমস্কার। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।